আপনি আসবেন ইনশাআল্লাহ অপেক্ষা করতে বলেন কেন আজকে যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন পাথর পর্যন্ত কথা বলা শুরু করব পাথর কথা বলবে গাছ কথা বলবে ইয়া মুসলিম ইন্না ওয়ালাহু তাআলা ফাতুলহু আসো আমার পিছনে একটা লুকি আছে আসো হত্যা করে যাও ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল মারা যাবে এই যে বাবেলুদ নামক জায়গায় এই বাবেলুদ জায়গাটা এখন প্যালেস্টাইনের মধ্যে পড়েছে ওইখানে দাজ্জালকে মারা হবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস তার গায়ে লাগবে ও মারা যাবে ঈসা আলী ইসলামের দোয়াইজের ধ্বংস হবে ঈসা আলী ইসলাম জেরুজালেম থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ এটা না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না ইনশাআল্লাহ তার অতএব হতাশ কিছু নেই যেটা বলছিলাম সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা সেসবে হাতে নবীর হাতে এখন নূ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম করেছে কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছে কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ আলাইহিস সালামের কওমের লোকগুলো একটা মহাপাপ করেছে তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করতো উপাসনা করতো এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াশপশা দিয়েছে কি যে এই ওয়াদা ইয়াকুস ইয়াহুক নাসর এই যে নামগুলো সরণু হয়ে আছে এই ব্যক্তিরা ছিল খুব পূর্ণমান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহ রলি ছিল শয়তান ওয়াশপশা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দেবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদে বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখ তাফসির আছে জালালাইন পড়ে দেখেন ইবনে কাসির পড়ে তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতের মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি সেজদা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বাস বুঝলেন কিভাবে নেক্সরতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি করছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম আলিকুম রহমতুল্লাহ আলিকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলো প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে দেখেন নুয়ার ইসলামের সবচেয়ে বড় পাপ ছিল ওই কমে নুয়ার ইসলামের কমের সবচেয়ে বড় পাপ ছিল শিরকের পাপ কি কিসের পাপ শিরকার কুফর এর পরে আল্লাহ পাক কি করবে দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ একদম মাটি ফেটে থল থল করে পানি বের হওয়া শুরু আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু আল্লাহ হুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছে স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহা আল ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল ছেলে এক ছেলের নাম হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা মানুষরা কালো চামড়ার হামের হামের বংশধর হাম হচ্ছে এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেন যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এরা ইয়াফাসের বংশধর রোমানরা আরেক ছেলের নাম হচ্ছে কেনান নাম এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠা তুমি যাও না পাহাড় আমাকে বাঁচাবে নুয়ালাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে শেষ নাই সন্তানের সাথে দেখা নাই নুয়াল আসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহাক ধমক দিয়ে বলছেন লাইসামিন আহলিম সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে তাকুয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমানদার না হয় আল্লাহাক জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসেন আল্লাহ আলেমের সন্তান হয়েছেন এত কর্ম কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইসামি না হেলি সে তোমার পরিবারের কেমন আল্লাহ বলছেন লাইসামি না হেলি সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বা কোনো দয়াই করলে না কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতে এখান থেকে শিখলাম কি যে নু সালামের যুগে আজাব কি কারণে আসছে শিরকের কারণে আগে শিখলাম প্রথমে মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ বাগের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবো আরো সামনে যান এবার আসছে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করত আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপ কথা আসলে রূপ কথা নয় এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান আসাদুয়া কে আছে আমার হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়তের তো হুদ আলি ইসলাম দাবাতি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিটা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাব দেখি কত বড় আজাব আনতে বড় আনো দেখি আল্লাহ রব আলামিন তাদের ব্যাপারে বলেছেন যে ওয়ান আজ জাতির ক্ষেত্রে প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ আজ্ঞাতি উপরে ফেলে গিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান না কৌবা আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার এটা এটা কি অহংকার অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আরেকটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এইটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু অহেতুক অহেতু কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহাক আজ জাতিকে একদম সমুলে উৎপত্তি করে ফেলে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহাক পাঠালেন ওখানে আলিহালাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত নয় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে ফেলছে কথা বুঝতে পারছেন আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো মান আসাদ না কুম্বা আমাদের আমাদের যে শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করতো ওইদা বাতাসতুম বাতাসতুম যে তারা মানুষকে খুব নির্মমভাবে প্রহার করত কি করত যে মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মারে না হকিস্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি নাইটটা মারা হয় মারামারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহ খুব অপছন্দ করে বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মম ভাবে পিটাইত ওয়াইদা বাতাসতুম আল্লাহ সুরা আপনার শুআরার মধ্যে বলেছে ওয়াইদা বাতাসতুম তোমরা যখন কাউকে পিটাও বাতাসতুম জাব্বারিন কঠিন পিটান পিটাও কঠিন মাই মারো আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটা মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আদম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলমিন সুরা সদের মধ্যে বলেছেন আমি নিজ হাতে সৃষ্টি করেছি সেই মানুষকে তোমরা এমন নির্মম ভাবে কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাহ বা কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচানো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না আল্লাহ এগুলো কে আমাদের আনামত নবী সাল্লী সাল্লাম বলেছেন হারজ কে আমাদের আগে হারাজ মারবে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি আর তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন দেখুন বিশ্ব দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এবং সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটাফোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ধ্রুম একটা শব্দ করে এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে জান বেরোয় গেছে আল্লাহ এক শব্দে এক শব্দ মানে ওদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একটা পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে জাপাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠল এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন সই হাতা নোয়া হাইদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার শিরিক আর কি তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ সয়তালের দামে দাঁড়িয়ে মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলা মনে রাখতে হবে মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিন্তু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুচ কি নাম নাম শুনছেন এই কম আবার আজীব কম আজীব মানে এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিল না আসেও নাই সুরআন কাবুত আল্লাহ পাক বলেন ওয়া লুতুন লুত আলাইহিস সালাম ইয কাল লিকাউমিহি যখন সে তার কমকে বলল হ্যাঁ আইন আইননাকুম লা তা'তুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা আহাদান মিনাল আলামিন হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছো যে পাপ এই মহাবিশ্বের জীবনנק কখনো করে নাই আইননাকুম লা তা'তুনাল আ তা'ইনকুম লা তা'তুনাল রিজাল তোমরা কি পুরুষের কাছে যাচ্ছো যৌন তৃপ্তি নেওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া তাকতুউনাস সাবিল আবডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করছো আর পুরুষে পুরুষে জেনা করতো বলেন এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাহ পাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেস্তাকে পাঠিয়েছেন একজনের নাম জিব্রাহিল আলী ইসলাম একজন হচ্ছে মিকাইল আলী ইসলাম এখন তারা এসেছেন লুত আলী ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না এই রূপ ধরে দুজন ফেরেস্তা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দেবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলি ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছি এবার লুত আলি ইসলাম বলছেন যে হা উলাই আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো না অ্যালাই ইসলামিন কুম রজুলুন তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এ ফের এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে লাইস সামিন কুম রজ ইউলুন তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এ এরা বলছে নুতা আলাসলাম কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানোকে লাইন ওরি তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চিন্তা করতে পারেন এবার ফেরেস্তা দুজন বলছেন যে তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে সকাল কি কাছে নয় বলছেন সকালবেলা লুত আল ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আল চলে যাচ্ছেন ফেরেস বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেস তাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে ওঠালেন চিন্তা করে জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে আল্লাহ পাক আসমান থেকে অঝর ধরায় পাথর বর্ষণ করেছে পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে আল্লাহ পাক উল্টা দিকে দাফন করে দিয়েছিলেন আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে থাকতো ডেড সি সাগর নামে একটা জায়গা আছে ওই জায়গাতেই তারা বসবাস করতো আরবের কাছাকাছি বাড়ির কাছে কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা কি পাপ এই সমকামিতা উন্মত মহাম্মাদ মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আসতে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমগামীতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহ আজাদ বেশি দূর বাকি নাই আমার কাছে কোনো আল্লাহ আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে আল্লাহ বাক কোনোদিন কোনো দিন জাররা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারও রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলো উস্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টিটি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা আস্তে তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবেদ সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে শিরকের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে শিরকে খফি গোপন শিরকের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে দেবো করেছি কি পড়ে নাই শাস্তি আসবে কিনা একথা হবে আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দলবলকে বলকে আল্লাহ ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্য কুমুল আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমুল আয়লা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে প্রিয় ভাইরা এখানে মুসা আলি ইসলাম এবং বনু ইসরাইলকে আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না আজান এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনের দিকে শেষ করব সেটা হলো কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুদ জাতির পরে এসেছে মুসা আলি সাল্লামের সমসাময়িক সময়ে তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সূরায় চারটা আয়াত বলছে কটা এই চারটা এক আল্লাহ বলছেন ফ্যাকেন দেবুহু এই কম সোয়াইব আনী ইসলামকে অস্বীকার করলো তা ফাদে ধুমো রজ্জ ফেতুফাস লেহু ফি দেহিন জাহিন আল্লাহ বললেন এই কমে মেদিয়ান সোয়াইব আনী ইসলামকে অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে গমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মেদিয়ান কি নাম ক মাদিয়ার প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি উত্তর আল্লাহ পাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে কম দিত এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই করে ভাবে করিও না এই দুই করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রব্লা আলমিন ওদেরকে সতর্ক করেছেন সোয়াইব আলী ইসলামকে দিয়ে তারা কথা শুনে নাই আল্লাহ রব্লা আলমিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন আগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কি না এই ভূমিকম্পের অপরাধ আল্লাপা কি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা এবং কি অপচয় কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল আলী কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন শোনো একটু মনোযোগ দেন আমি তিন চারটা হাদিস বই শেষ করছি বাইনা ইদাইসা আমাদের নবীজি বলেছেন 봐 শোনো হে আমার উম্মত তোমরা সতর্ক হও শোনো কিয়ামতের আগে আগে কিয়ামতের আগে আগে আসবে মুতানুন শাদীদ মুতান মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসাব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারী সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দেবো এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মুতানুন শাদীদ বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কিয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়া বাই এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে নাউযুবিল্লাহ এই মহামারীর পরে আসবে সানাওয়াতুস সালাসিল সানাওয়াতুস সালাসিল আরবি যারা বোঝেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জালজালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প জালা মানে কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারীর পরে আসবে সানাওয়াত জালাজিন ভূমিকম্পের বছর মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি সত্য না মিথ্যা আস্তাগফিরুল্লাহ সত্য না মিথ্যা তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কে আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না আমাদের দশটা আলামত আছে কয়টা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি দুই নাম্বার হচ্ছে এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ইসা আলী ইসলামের আগমন চার নম্বর দাব বাথু জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নম্বর ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নম্বর দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নম্বর আট নম্বর নয় নম্বর এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিকে একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া পুরো সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর ইন্ডিয়া এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবর দরজা বন্ধ হবে তবা করে লাভ এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরো পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে ঠিক আছে তো সলফেস তারা বলছেন দ্য জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে